আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে কিডনি রোগীরা প্রোটিন খেতে পারবেন কিনা। আমাদের চেম্বারে যারা আসেন প্রায় রোগীরাই বলেন যাদের ক্রিয়েটিনিন খুব হাই আছেন যে আমরা কি প্রোটিন খেতে পারবো? সহজ উত্তরটি সহজভাবে দিয়ে নিই আগে। এর উত্তর হলো হ্যাঁ, আপনি প্রোটিন খেতে পারবেন। এর পরের প্রশ্ন ওনারা করেন যে আমরা কি মাংস খেতে পারবো? আবার বলি, আপনি যদি মাংস খাওয়ার অন্য কোনো বিধিনিষেধ না থাকে আপনি মাংসও খেতে পারবেন। আরেকটা প্রশ্ন হলো আমি কি ডাল খেতে পারবো? আবার সেই একই উত্তর দিয়ে হ্যাঁ, ডালও খেতে পারবেন। সব কিছু নির্ভর করে যে আপনি কতটুকু খেতে পারবেন তার উপরে। আপনি খেতে পারবেন না তা কিন্তু না। একটা কিডনি রোগীর নর্মালি ওয়্যার অ্যান্ড টিয়ার বা নর্মাল জীবনযাপনের জন্য প্রোটিন যতটুকু প্রয়োজন অতটুকু প্রোটিন কিন্তু আপনাকে খেতে হবে। যদি স্বাভাবিকভাবে বলি, আপনার যদি ক্রিয়েটিনিনের মাত্রা হাই থাকে তাহলে আপনার প্রতিদিন আপনার যে বডি ওয়েট আছে তার 0.6 থেকে 0.8 গ্রাম পর্যন্ত প্রোটিন আপনি খেতে পারবেন। ধরুন আপনার 100 কেজি যদি ওজন হয় তাহলে আপনি 60 গ্রাম থেকে 100 গ্রাম প্রোটিন দুই বেলায় খেতে পারবেন। তবে ভালো হয় সবচেয়ে আপনি যদি প্লান্ট বেসড প্রোটিন খান এর সাথে, যেমন প্লান্ট বেসড প্রোটিন হলো ডাল খাওয়া, শিম খাওয়া, মটরশুঁটির মধ্যে প্রোটিন আছে, তো এগুলো মিলিয়ে ঝিলে খাওয়া। তারপরে যদি আপনি প্রাণীজ প্রোটিন খান তাহলে আপনি মাংস খেতে পারছেন। এখন দেখা গেল আপনার ইউরিক অ্যাসিড খুব হাই, হ্যাঁ, যেটা রেড মিট, তখন কিন্তু আপনি আর খেতে পারছেন না। রেড মিট খাওয়া নিষেধ না থাকে, আপনি কিন্তু প্রোটিনের মধ্যে গরুর মাংস বলেন, খাসির মাংস বলেন, হ্যাঁ, হাঁসের মাংস বলেন, মুরগির মাংস বলেন, সবই খেতে পারবেন। না হলে মাছ তো খেতে পারছেনই, আপনি মাছ খেতে পারবেন। আর ডাল যেটা বলেন, ডালও খেতে পারবেন। এখন আমরা বুঝতে চেষ্টা করি যে আসলে আমরা কি পরিমাণ খেতে পারবো। ধরেন একজন আমাকে এসে বলল আমার ওয়েট তো 50 কেজি, তাহলে আমি কি সারাদিনে মাত্র 30 গ্রাম প্রোটিন খেতে পারবো বা 40 গ্রাম প্রোটিন খেতে পারবো? আমি বলবো এটা আপনি যেন অপটিমাম, কিন্তু এর অর্থ কিন্তু এই নয় যে একটা মুরগির মাংসের 40 গ্রামের টুকরা আপনি খাবেন। কারণ 100 গ্রাম মাংসের মধ্যে বা 100 গ্রাম মাছের মধ্যে 18 গ্রাম বা 20 গ্রাম থাকে, তাহলে আপনি 200 গ্রাম খেতে পারছেন। কিন্তু 200 গ্রামই কিন্তু আপনি যে মাছ খান বা 200 গ্রামই যে আপনি মাংস খান, এটা কিন্তু ডাক্তার সাহেবরা চাইবেন না। কারণ আমরা চাই যে আপনি এই প্রোটিনের মধ্যে অন্য কিছু খান, প্ল্যান্ট বেসড প্রোটিনগুলোও খান। হ্যাঁ, এটাও যদি আপনি খান তাহলে কিন্তু আপনার কাজে লাগে। অনেকে আছে দুধ খায়, দুধের মধ্যেও কিন্তু প্রোটিন আছে। অনেকে আছে মাশরুম খান পছন্দ করেন, মাশরুম খান, এটার মধ্যে প্রোটিন আছে। কেউ হয়তো বা একটু দই খান, কেউ একটু পনির খান। তো সব মিলিয়ে প্রোটিনটা আপনার প্রয়োজন, এবং সেই প্রোটিনটা এমন হবে যে 0.8 গ্রাম প্রতি কিলোগ্রাম ওজনের জন্য খান। এখন ধরুন ডাক্তার সাহেবরা কেন রেড মিট খেতে নিষেধ করেন আপনাদের? রেড মিট প্রসেসিংটা যেটা আমরা যে তৈরি করি, তৈরি করার সময় দেখা যায় প্রচুর পরিমাণ সল্ট দেওয়া হয় বা স্পাইস দেওয়া হয়, পেঁয়াজ দেওয়া হয় প্রচুর, রসুন দেওয়া হয় প্রচুর। এগুলোর মধ্যে যে জিনিসগুলো থাকে এগুলো আসলে অ্যাসিড কন্টেন্ট খুব হাই, যার ফলে কিডনি রোগীর শুধু প্রোটিনটা যে খারাপ, প্রোটিন ভেঙে তো ক্রিয়েটিনিন হয়, ক্রিয়েটিনিন বাড়ে, কিন্তু ওই যে অ্যাসিড যেটা বাড়ে সেটাও তো আমাদের কমাতে হবে। তো যার ফলে ওনারা বলেন যে আপনারা খাবেন না। আবার অনেকে দেখেন ডাল পছন্দ করে, ডাল কিন্তু আপনি খেতে পারেন, কিন্তু ডালের সাথে প্রচুর পানি খান। পানি খাওয়ার কিন্তু একটা রেস্ট্রিকশন থাকে কিডনি রোগীদের, যার ফলে আপনি যদি খুব বেশি পানি খেয়ে ফেলেন তাহলে আপনি কিন্তু প্রোটিনের চেয়ে পানিটা অনেক ক্ষতি করছে তখন আপনার। আবার ডালের মধ্যে দেখা যায় যে ডালের যে পানিটা আছে, ডালের পানিতে কিন্তু পটাশিয়াম এবং ফসফরাসের কন্টেন্টটা বেশি থাকে। হ্যাঁ, তো ডালের পানির ক্ষেত্রে কিন্তু ডালের যে তলানিটা সেটা কিন্তু আপনার জন্য ক্ষতি কম করছে। হ্যাঁ, আপনার বুঝতে হবে। আবার ওই যে বললাম যে আপনি আসলে সারাদিনে কত গ্রাম কতটুক ডাল খাচ্ছেন, আপনি কি সারাদিনে 20 গ্রাম ডাল খাচ্ছেন বা আসলে কি 50 গ্রাম ডাল খাচ্ছেন? ডাল তো খুবই কম খান, সেই ডালেরও আবার কিন্তু ধরেন 20% বা 5 ভাগের 1 ভাগ মাত্র প্রোটিন থাকে, তাহলে আপনি ইজিলি খেতে পারছেন, তাই না? ধরুন একটা ডিম খেতে যাচ্ছেন আপনি, একটা ডিমে 7 to 8% protein থাকে, তাহলে একটা ডিমের ওজন যদি 50 গ্রাম হয় তাহলে দুইটা ডিম খেলে আপনি হয়তো বা 7 গ্রাম প্রোটিন খাচ্ছেন, তাই না? আর এর যদি আপনি আবার সাদা অংশ খান তাহলে দেখেন প্রোটিনের পরিমাণটা কত কমে আসছে। তার মানে ওই হিসাবে ধরলে আপনি যদি 4টা ডিমের সাদা অংশও খান সেটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হচ্ছে না। কিন্তু ওই যে বললাম ডিমটা আপনি কিভাবে খাচ্ছেন এটাও কিন্তু একটা ফ্যাক্টর, কারণ আর ডিমের কুসুমের সাথে যে কোলেস্টেরল থাকে বা ফ্যাট থাকে, এটা অনেকে খেতে বলে না, তবে যদি আপনার অন্যান্য কন্ট্রাইন্ডিকেশন না থাকে, বিধিনিষেধ না থাকে, আপনি কিন্তু খেতে পারেন। আপনার মনে রাখতে হবে যে আপনার টোটাল প্রোটিন কন্টেন্ট যদি বেড়ে যায় আপনার ক্রিয়েটিনিনের মাত্রাটা বেড়ে যেতে পারে, কারণ প্রোটিন ভেঙে ক্রিয়েটিনিন তৈরি হয়। সো আপনি কিডনির জন্য পরিশ্রম বেড়ে যাবে, ক্রিয়েটিনিনটা বের করে দিতে পরিশ্রম বেড়ে যাবে, কষ্ট হয়ে যাবে আপনার কিডনির জন্য, ফলে এটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে একটা কথা আপনাদের বারবার মনে রাখতে হবে, যদি আপনি প্রোটিন না খান আপনার শরীর কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, আপনি দুর্বল হয়ে যাবেন, আপনার এমনিতেই রক্তে পরিমাণ কমে যাবে, ইরাইথ্রোপয়েটিন যেহেতু কম হয় রক্ত উৎপাদন কমে যাবে, তো আপনার এসেনশিয়াল ভিটামিনসগুলো, মিনারেলসগুলো আপনি কিন্তু পাচ্ছেন না বা পাবেন না। আরেকভাবে বললে এক ধরনের রোগী আছেন যারা কিডনি রোগী কিন্তু ডায়ালিসিস নেন, তাদের প্রোটিনের পরিমাণটা কী হবে? তাদের প্রোটিনের পরিমাণ কিন্তু আবার 1 গ্রাম থেকে 1.2 গ্রাম হবে। মানে আপনি যদি ডায়ালিসিস নেন তাহলে কিন্তু আপনার শরীর থেকে আমরা আসলে এটাকে অনেক প্রোটিন বের হয়ে যায় যখন আপনি ডায়ালাইসিস দেন, তার মানে আপনার প্রোটিনের চাহিদাটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। এবং যারা ডায়ালাইসিস দেন তারা, সহজ করে বলি, ডায়ালাইসিস সময় কিন্তু অনেক কিছু আপনি খেতে পারেন, তাদের ডায়ালাইসিস দেওয়া হয় না তারা কিন্তু খেতে পারেন না। বিশেষ করে আপনি যেদিন ডায়ালাইসিস নেবেন, সকালবেলা যদি আপনি ডায়ালাইসিস নেন, ডায়ালাইসিস নেওয়ার আগে কিন্তু আপনি ইচ্ছা করে খেয়ে যেতে পারেন যে আজকে আমার একটু শখ হচ্ছে একটু মাংস খাবেন বা ভারী কিছু খাবেন, খেতে পারেন কিন্তু। তো প্রোটিনের কথা যদি বলেন, প্রোটিন অবশ্যই আপনি খাবেন এবং মেপে খাবেন এবং আপনার একটা সুন্দর জীবনযাপন করেন। আপনার কিডনি রোগ হয়েছে অর্থ এই না যে আপনি একটা অভিশপ্ত জীবনযাপন করতে হবে, আপনাকে খুব কষ্ট করে জীবনযাপন করতে হবে, তা না। যেই খাবারগুলো প্রোটিনগুলো খাবেন তাতে যাতে লবণ যেন পরিমিত থাকে, মশলা যেন খুব বেশি না থাকে, যেই জিনিসগুলোতে অ্যাসিড খুব বেশি পরিমাণ থাকে সেই জিনিসগুলো না খাওয়া, তাহলে আপনার জন্য সেটা কোনো বড় হুমকি হবে না বা কিডনির বড় কোনো ক্ষতি করবে না। তারপর আমি বলবো সব কিছুর জন্য একজন নেফ্রোলজিস্ট বা কিডনি বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন, তার পরামর্শ অনুযায়ী খান এবং সম্ভব হলে একজন নিউট্রিশনিস্টের সাথে যোগাযোগ করুন এবং আপনার খাদ্য তালিকাটি নির্দিষ্ট করে নেন, কি খাবেন, কি পরিমাণে খাবেন, কতটুকু লবণ খেতে পারবেন, কতটুকু পানি খেতে পারবেন, সব নির্দিষ্ট করে সুন্দর একটা জীবনযাপন করুন। আজকে সংক্ষেপে এতটুকুই বললাম। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে প্লিজ প্রশ্ন করুন, আমি কমেন্ট সেকশনে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।